বন্ধুরা, তো সবাই জানি আমরা অযোধ্যায় কিছুদিন আগে আমাদের রামলালার মূর্তি প্রতিষ্ঠিত হয়েছে। তো চলো সেই রামলালা মূর্তি প্রতিষ্ঠিত হয়েছে যে স্থানে, সেই স্থানে কিছু কথা তোমাদের সাথে আজ আলোচনা করি। সীতাকে বিয়ে করতে হরধনু ভঙ্গ করেন রাম, আর সেখানে কিন্তু আজও সেই শিবের ধনুকের ভাঙার টুকরো কিন্তু আজও দেখতে পাওয়া যায়। রামের জীবনে একটি গুরুত্বপূর্ণ এবং মাহাত্মপূর্ণ ঘটনা হরধনু ভঙ্গ সম্পর্কে। শিবের এই ধনুক ভঙ্গ করার পর কি হলো সেই ভাঙা টুকরোগুলো জানতে হলে কিন্তু এই ভিডিওটা দেখতে হবে। তো চলো পুরো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? জানি সবাই খুব ভালো আছো। তো চলো যে ভিডিওটা শুরু করা যাক। তো রাম মন্দিরে প্রায় পাঁচশো বছর পর প্রতিষ্ঠিত হলো আমাদের শ্রীরাম। আর এই অনুষ্ঠান উপলক্ষে রাম নামের এক জোয়ারে ভেসে গেল গোটা দেশ। রামের মূর্তিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে তার হাতে ধরা আছে ধনুর্বাণ। প্রায় তার সব ছবি ও সব মূর্তিতে কিন্তু রামের হাতে আমরা এই ধনুর্বাণ দেখতে পাই। আসলে শ্রী রামচন্দ্র ছিলেন এক অসাধারণ ধনুর্বিদ। সীতার স্বয়ংবর সভাতেও হরধনু ভঙ্গ করেছিলেন তিনি। মহাদেবের সেই ধনু রামের হাতে তুলে টুকরো টুকরো হয়ে যাওয়ার পর কি হয়েছিল সেই টুকরোগুলো কি জানেন? সীতা যখন স্বয়ংবর আয়োজিত হলো সেই সময় রাম ও লক্ষ্মণ ছিলেন বিশ্বামিত্রের কাছে গুরু। সীতা স্বয়ংবরে উপস্থিত থেকে তাকে আশীর্বাদ করতে বিশ্বামিত্রকে আমন্ত্রণ জানান রাজা জনক। দুই প্রিয় শিষ্য রাম ও লক্ষ্মণকে নিয়ে জনকপুর পৌঁছান বিশ্বামিত্র। জনক রাজা স্বয়ংবরের শর্ত রেখেছিলেন যে যিনি হরধনু তুলতে পারবেন তার সঙ্গেই সীতার বিয়ে দেবেন। স্বয়ংবরে উপস্থিত কোনো রাজা পাহাড়ের মতো ভারী হরধনু তুলতেই পারলেন না। মানস চরিত্র রামচরিত অনুসারে রামচরিত মানস অনুসারে রাম কখনো সবার অলক্ষ্যে হরধনু তুলে ফেলেন তা প্রথমে কেউ খেয়াল করেনি। এরপর ধনুকে গুণ পরিয়ে ছিল টানতে রামের হাতে জোরে তিন টুকরো হয়ে ভেঙে যায় হরধনু। স্বয়ংবরের শর্ত পূরণ করায় অযোধ্যার রাজা দশরথের কাছে রাম ও সীতার বিয়ের জন্য অনুরোধপত্র প্রেরণ করেন জনক। পাঁচ হাজার জন মিলে টেনে নিয়ে আসে সেই ধনুক। মহাদেবের এই ধনুকের নাম পিনাক। দীপশিল্পীর বিশ্বকর্মা এটি তৈরি করেছিলেন। রামায়ণ অনুসারে হরধনু একটি বিরাট লোহার বাক্সের মধ্যে রাখা ছিল। সেই লোহার ট্রাঙ্কের গায়ে আটটি বড় বড় চাকা লাগানো ছিল। পাঁচ হাজার জন মিলে একসঙ্গে টেনে এই ধনুক সরানো সম্ভব হতো। তোমরা কি জানো রাম কত টুকরো করেছিল সেই হরধনু? রামায়ণ অনুসারে রাম হরধনুকে ছিলা পড়ানোর সময় রামের হাতের জোরে এটি টুকরো টুকরো হয়ে যায়। তিন টুকরো হয়ে ছড়িয়ে পড়ে মহাদেবের পিনাক। এর ফলে স্বর্গ মর্ত পাতাল জুড়ে এক ভয়ঙ্কর শব্দ সৃষ্টি হয়। আর এই তিন টুকরোর মধ্যে একটি টুকরো যায় আকাশে, একটি টুকরো যায় পাতালে, আর একটি টুকরো ছিটকে পড়ে পৃথিবীতে। ধনুকের উপরের অংশ যায় স্বর্গে, নিচের অংশ যায় পাতালে, আর মাঝের অংশ থাকে মর্তে।
ধনুকের যে অংশটি মর্তে থেকে যায় সেটি নেপালের এক স্থানে গিয়ে পড়ে। তাই নেপালের ধনুষাধাম, নেপালের এই স্থানটি খুবই ধনুষাধাম নামে পরিচিত। জনকপুর থেকে অল্প দূরে এই ধনুষাধাম রয়েছে। বহু মানুষ এখানে আসে এবং মহাদেবের ধনুকে সেই ভাঙার টুকরো আরাধনা করে। কীভাবে পালন পান সেই জনক রাজা? বাল্মীকি রামায়ণ অনুসারে দেবরাজ ইন্দ্র সমান ক্ষমতাশালী দুটি ধনুক তৈরি করেন। একটি মহাদেবকে দেন এবং একটি দেন বিষ্ণুকে। হর ও হরিকে তিনি পরস্পর যুক্ত করার জন্য আহ্বান করেন, তাদের মধ্যে কে বেশি শক্তিশালী তা জানার জন্য। শিব ও বিষ্ণু এই যুদ্ধের জন্য উদ্যত হলে তখন আকাশবাণী হয় যে এই যুদ্ধ সৃষ্টি হলে ধ্বংস হয়ে যাবে। তখন দুজনেই নিরস্ত হন এবং মহাদেব তার ধনুকটি ছুটে মর্তে ফেলে দেন। সেই ধনুক লাভ করে রাজা জনকের পূর্বরথ দেবরথ। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের গিয়ে অজানা তথ্য জানতে পারি আমাকে অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানিও। আর এরকম আরও ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো চলো আজকের মতো টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হবে।